এইখানে যদি আমি মনে করছি আমি থাকতাম তাহলে আরো ভালো হতো। ঠিক আছে, আমি আরো টুইস্টটা বেশি দিতে পারতাম, এরকম।
আচ্ছা, তুমি কার জায়গায় তুমি নিজেকে উপস্থাপন করতে কথা বলতেছো?
না, এটা আসলে নাম ধরে আমি বিয়ে করতে চাচ্ছি না, বাট দর্শক বুঝে নিবে।
আচ্ছা, বরবাদ না তাণ্ডব, তো কোনটা বেশি ভালো লাগছে?
আমার কাছে দোনোটাই ভালো লাগছে, বাট ওইটার এক মজা আর এইটার আর এক মজা। তবে আমি মনে করি যে যেহেতু সাকিব ভাই এবং হচ্ছে গিয়ে নিশু ভাই আছে, তো সেই হিসেবে তাণ্ডব 2টা
আবার লাইনও বলবো। আচ্ছা
তাণ্ডব 2 যদি আসে তাহলে ওইটা সবচেয়ে বেশি হয়, আমি মনে করি এটার থেকে ওইটা বেশি রসায়ন।
আচ্ছা, নিশোকে তাণ্ডবে দেখে তোমার কাছে কেমন লাগছে?
আসলে ভালো লাগছে, কারণ সে অভিনেতা, আসলে একজন অভিনেতা হয়ে আরেকজন অভিনেতার ভালো লাগছে, এক কথায় বলতে গেলে ভালো লাগছে। অভিনয় সবারই ভালো ছিল, আর বিশেষ করে সিয়াম ভাইয়ের অভিনয় আমার কাছে বেশি ভালো লাগছে। সিয়াম ভাইয়ের যে নতুন লুক, তারপরে যে ক্যারেক্টার ছিল ফুটায় তুলতে পারছে, অসাধারণ ছিল এক কথায়। আমি নিজেই দেখে চমকে গেছি যে এত সুন্দরভাবে নিজের প্রেজেন্টেশন করছে, অভিনয় স্কিল, মানে আমার তার জন্য অনেক ভালোবাসা।
আচ্ছা নিশান, আচ্ছা তুমি বরবাদের সময় বলেছিলে তুমি বাংলাদেশের দ্বিতীয় সুপারস্টার, সাকিব খানের জায়গাটা না নিতে চাইলেও বাট তার জায়গা যেতে চাও, তো তোমার মুভি কবে আসতেছে?
আসলে বলতে গেলে আমি একটা বলছিলাম, শাকিব খানের পর যদি বাংলাদেশে কেউ সুপারস্টার হয় সেটা আমিই হব। এটা আসলে রমজানের ঈদে বলছিলাম। বাট হচ্ছে গিয়ে অনেকে বলছিল যে আপনার যদি কোনো কাজ থাকতো, আপনার ঠিক আছে কনফিডেন্স ভালো লাগছে, কথাবার্তা ভালো লাগছে, বাট আপনার কাজ যেহেতু নাটকে করেন, আমরা ভালো কিছু কাজ দেখতে চাই। তো তাদের জন্য আমি একটা কাজ করছিলাম, যদিও এখানে আমি দেখাই। এটা হচ্ছে আমার রিসেন্টলি কাজ, এটা ইউটিউব চ্যানেল সার্চ দিলে পাবেন, TSB vision, ঠিক আছে, ড্রিম হিরো আমার কাজের নাম। এটা হচ্ছে গিয়ে ছোটখাটো একটা কাজ, তো আপনারা হচ্ছে গিয়ে দেখে আসবেন, দেখলে বুঝতে পারবেন। আসলে এটা এক কথা বলতে গেলে লো বাজেটের সিনেমা, বাট সিনেমার ফিল পাবেন। তো ওই দ্বারা আপনারা দর্শক যারা বলছিলেন যে আমাকে দিয়ে দ্বারা কি হবে বা হবে না, তো ওইটা দেখে তারপর বলবেন যে আমাকে দিয়ে কি হবে হবে না।
রায়হান রাফির বিষয়ে কিছু একটা বলতে পারো।
রায়হান রাফি ভাইকে নিয়ে বলবো যে ভালো, তবে আমাকে নিয়ে একটা সিনেমা বানার।
রায়হান রাফি তোমাকে নিয়ে কেন সিনেমা বানাবে? তার ব্যবসা সফল, মানে তার মুভি থেকে ব্যবসা সফল, তুমি টাকা ব্যাক করে আনতে পারবা?
হ্যাঁ অবশ্যই।
তোমার দর্শকরা কারা?
দর্শকরা কারা? দর্শক বাংলাদেশের সবাই দর্শক দেখা যায়, আপনার নিশু ভাইয়েরও দর্শক আছে, সিয়াম ভাইয়েরও দর্শক আছে, সাকিব ভাইয়েরও দর্শক আছে, আমারও দর্শক আছে।
তুমি কি কোনো কারণে সাকিবের সাথে পাঙ্গা নিয়ে মুভি মানে?
না না, পাঙ্গা নিয়ে না, আসলে সেটা একজন মেগাস্টার, সে তিলে তিলে তৈরি হয়েছে, তো তার পাশাপাশি উঠেছে।
আচ্ছা, সাকিব ভাইয়ের মুভিতে অ্যাক্টিং করার ইচ্ছা আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি বললাম না যে আসলে এখানে কিছু কিছু ক্যারেক্টার আছে, ওই জায়গায় আমাকে দিলে মনে হয় আমার বেটার হইব, ভালো হইব, সিনেমাটা আরো জোস হইব।
তো
বাংলাদেশের ডিরেক্টরদের নিয়ে কিছু একটা বলো যে সাকিব খানকে এতদিন যারা পচাইছে, বিশেষ করে আমাদের সাকিব খানের বন্ধু ইকবাল সাহেব, তাকে নিয়ে কিছু বলো।
আসলে তাকে নিয়ে কিছু বলার নাই, তাকে আসলে বাঙালি জাতি চিনে, তাকে নিয়ে কি বলার, যা মানুষ দেখতেছে তাকে নিয়ে বলার কিছুই নাই। তো সাকিব ভাইকে নিয়ে আসলে যাদের এখনো মন্তব্য আছে তারা, আমি বলবো যে তারা মাথা ওঠা, তাছাড়া আর কিছুই না। যে সাকিব ভাই একজন মেগা স্টার, সে তিলে তিলে তৈরি হলে এই পর্যন্ত বাংলা ইন্ডাস্ট্রিকে টেনে নিজের হাতে তৈরি করলো, যেভাবে এখন পর্যন্ত টিকিয়ে রাখছে। তারপরে হচ্ছে গিয়ে যারা আর্টিস্ট আছে তাদের নিয়ে এখন পর্যন্ত কাজ করছে, যারা এক সময় সমালোচনা করতো যে না, যে সাকিব খানের সাথে পাঙ্গা দিচ্ছে এই সেই হাইন তাইন, তাদেরকে নিয়ে কাজ করে দেখাইছে যে না, তার মনে কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই। কিন্তু তারপরও যদি মানে সাকিব খানকে নিয়ে এই পর্যন্ত কথা হয়, তো বলবো যে তারা আসলে মাথা।